শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ নিউজ আপডেটগুলো। জীবন ও স্বাস্থ্য বিমায় জিএসটি প্রত্যাহারে মমতা গডকরির একই সুর, রাস্তায় নামার হুঙ্কার। বুকে হাত দিয়ে বলুন, বিধানসভায় দাঁড়িয়ে আবেগপ্রবণ ফিরহাদ, চমকে দেওয়া প্রতিক্রিয়া শুভেন্দুর। রেশন কার্ড নিয়ে বিরাট সিদ্ধান্ত রাজ্যের, বদলে গেল গোটা সিস্টেম, উপকার পাবে আমজনতা। ডিএ দেওয়ার নাম নেই, এত টাকা দুর্গাপুজোর অনুদান, একের পর এক জনস্বার্থ মামলা হাইকোর্টে। রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট পদক্ষেপ মমতার, হলো বড় ঘোষণা। পূর্ব কলকাতার জলাভূমিতে বেআইনি নির্মাণ মামলা হতেই চরম নির্দেশ হাইকোর্টের। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। জীবন ও স্বাস্থ্য বিমায় জিএসটি প্রত্যাহারে মমতা গডকরির একই সুর, রাস্তায় নামার হুঙ্কার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে চিঠি লিখে তারই সতীর্থ মন্ত্রী নীতিন গডকরি দাবি করেছেন, জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার প্রিমিয়াম 18% জিএসটি প্রত্যাহার করা হোক। বুধবার গডকরির এই চিঠি খবর প্রকাশ্যে এসেছিল। বৃহস্পতিবার একই দাবি তুললেন তৃণমূল নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু জিএসটি প্রত্যাহারের দাবি নয়, মমতা কিছুটা হুঙ্কারের সুরেই বলেছেন, জিএসটি প্রত্যাহার না হলে রাজপথে নামতে বাধ্য হবেন। নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে মমতা লিখেছেন, এই ক্ষেত্রে জিএসটি নেতিবাচক, তার কারণ মানুষের মৌলিক চাহিদা পূরণের ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলছে। মমতার কথায় কেন্দ্রীয় সরকার যদি এই জনবিরোধী জিএসটি প্রত্যাহার না করে তাহলে আমরা রাস্তায় নামতে বাধ্য হব। বুধবার গডকরির চিঠি প্রকাশ্যে এলেও জানা গিয়েছে, গত 28শে জুলাই নির্মলাকে সে চিঠি লিখেছিলেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী, তবে সেই দিন তা জানাজানি হয়নি। উল্লেখ্য, 29শে জুলাই সেই দাবিতেই রাজ্যসভায় সরব হয়েছিলেন তৃণমূল সাংসদ সাকেত গোখলে। বৃহস্পতিবার রাজ্যসভার অধিবেশনে এই নিয়ে সরব হন তৃণমূলের সাংসদ দোলা সেন। দোলা সরাসরি গডকরিকে সমর্থন করেন। তিনি বলেন, আমি গডকরির প্রস্তাবকে সমর্থন করি, হয় কেন্দ্রীয় অর্থমন্ত্রী তা মানুন, না হলে পদত্যাগ করুন। বর্তমান কর কাঠামোয় জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার প্রিমিয়ামে 18% জিএসটি দিতে হয়। গডকরি মহারাষ্ট্রের নাগপুরের বিজেপি সাংসদ, সেখানকার এলআইসি কর্মী সংগঠনে বিষয়ে তাকে স্মারকলিপি দিয়েছিল। তাদের দাবি ছিল কেন্দ্রীয় মন্ত্রী যেন এ বিষয়ে তৎপর হন। বীমা কর্মী সংগঠনের সেই দাবি দেওয়ার কথা উল্লেখ করেই নির্মলাকে চিঠি লিখেছেন গডকরি। চিঠিতে তিনি লিখেছেন, জীবন এবং স্বাস্থ্য বীমায় 18% জিএসটি একদিকে যেমন বীমা ক্ষেত্রকে সংকুচিত করছে, তেমনি প্রবীণ নাগরিকদের সমস্যার মুখে ফেলছেন। গডকরি এও উল্লেখ করেছেন, জীবন বীমা এবং স্বাস্থ্য বীমা এই দুটি ক্ষেত্রেই স্পর্শকাতর। এই দুটির কর কাঠামো পুনর্গঠনের বিষয়টি বিবেচনা করা যায় কিনা সে ব্যাপারে আর্জি জানিয়েছেন গডকরি। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকার কে, টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান কমেন্ট জানিয়ে দিন কমেন্ট করে। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, বুকে হাত দিয়ে বলুন, বিধানসভায় দাঁড়িয়ে আবেগপ্রবণ ফিরহাদ, চমকে দেওয়া প্রতিক্রিয়া শুভেন্দুর।
রাজ্যের মন্ত্রী, কলকাতার পুরসভার মেয়র তিনি। সেই ফিরহাদ হাকিমকে এদিন বিধানসভায় দাঁড়িয়ে আবেগপ্রবণ হয়ে পড়তে দেখা গেল। এতদিন ধরে ফিরহাদ বনাম বিজেপি টানাপোড়েন চলছিল, তবে বৃহস্পতিবার দেখা গেল সম্পূর্ণ ভিন্ন চিত্র। বিধানসভায় দাঁড়িয়ে কি বললেন ফিরহাদ? গত কয়েকদিন ধরে তৃণমূল বিধায়কের বক্তব্য বয়কট করতে দেখা গিয়েছে বিজেপিকে। ফিরহাদ যখনই বলতে উঠেছেন, বিজেপি বিধায়করা বেরিয়ে গেছেন। এদিন বিধানসভায় প্রশ্নোত্তর পর্ব শুরু হওয়ার পর ফের একই দৃশ্য দেখা যায়। পদ্ম শিবিরের বিধায়করা হাউসের বাইরে বেরিয়ে ইনার লবিতে চলে যান। বক্তব্য শেষ হওয়ার পর ফের ভেতরে আসেন। আজ পরপর দুবার ফিরহাদ বলতে ওঠার সময় বেরিয়ে গেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা। তবে তৃতীয়বার দেখা যায় ভিন্ন চিত্র। এবার আর অধিবেশন কক্ষ ছেড়ে বেরোননি পদ্ম শিবিরের এমএলএরা, নিজ নিজ আসনেই বসেছিলেন প্রত্যেকে। ফিরহাদ খানিক আবেগপ্রবণ হয়ে বলেন, মাননীয় সদস্যরা যখন প্রশ্ন করেন সেই সময় উত্তর দিতে হয়। যখন আমি উত্তর দিতে যাচ্ছি সেই সময় বেরিয়ে যাচ্ছেন। বুকে হাত দিয়ে বলুন তো, আপনারা বিশ্বাস করেন যে আমি সেকুলার নই? আমার ধর্মনিরপেক্ষ ভাবেন কি ভাবেন না সেটা বুকে হাত দিয়ে বলুন তো। কোন ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে কি বলেছি তা নিয়ে এমন ব্যবহার করা হচ্ছে? প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, রেশন কার্ড নিয়ে বিরাট সিদ্ধান্ত রাজ্যের, বদলে গেল গোটা সিস্টেম, উপকার পাবে আম জনতা। এবার বাড়িতে বসে মুশকিল আসান, বিরাট স্বস্তির খবর দিল পশ্চিমবঙ্গ সরকার। এবার রেশন কার্ড নিয়ে সমস্ত সমস্যার সমাধান হবে চুটকিতে। অনলাইনে যাবতীয় সমস্যা মেটানো যাবে। রাজ্যের সাধারণ মানুষের সমস্যা দূর করতে রেশন ব্যবস্থাকে ঘিরে অনলাইন ডিজিটাল ব্যবস্থা চালু করলো পশ্চিমবঙ্গ সরকার। অফলাইনের দিন শেষ, নাম বদল থেকে দোকান বদল, কার্ড ছেড়ে দেওয়া, পরিবার অন্তর্ভুক্তি যোজনা বদলের সমস্ত কিছুই এবার হবে অনলাইনে। রেশন কার্ড সম্পর্কিত যাবতীয় কাজ এবার বাড়ি থেকেই হয়ে যাবে। শুধুই লাগবে স্মার্টফোন। অনলাইনে খাদ্য দপ্তরের ফুড পোর্টালে গিয়েই মিটে যাবে সব কাজ। দেশের মধ্যে প্রথমে ব্যবস্থা চালু করে নজির গড়ল বাংলা। খাদ্য দপ্তর সূত্রে খবর, এই নয়া পদ্ধতিতে নিজের পরিবারের রেশন কার্ড নিজেই সংশোধন করা যাবে। রেশন কার্ডের নাম, বয়স, ঠিকানায় কিছু ভুল থাকলে তা বাড়ি বসেই ঠিক করে নেওয়া যাবে, অনেকটা সেলফ সার্ভিসের মতো। জানা যাচ্ছে, গ্রাহকদের সমস্যা দূর করতে হয়রানি কমাতেই এই পদক্ষেপ। এতে করে কোনো গ্রাহক সমস্যায় পড়লে আর বারে বারে খাদ্য দপ্তরে গিয়ে ধর্ণা দিতে হবে না। খুব সহজেই বাড়িতে বসে রেশন কার্ড সংশোধন করে নেওয়া যাবে। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, ডিএ দেওয়ার নাম নেই, এত টাকা দুর্গাপুজোর অনুদান, একের পর এক জনস্বার্থ মামলা হাইকোর্টে। 2024 দুর্গাপূজা উপলক্ষে ক্লাবগুলির অনুদান 15,000 টাকা বাড়িয়েছে রাজ্য সরকার। সম্প্রতি পুজোয় ক্লাবগুলিকে 85,000 করে অনুদানের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। আর সেই অনুদান নিয়ে একের পর এক জনস্বার্থ মামলা দায়ের হচ্ছে কলকাতা হাইকোর্টে।
এবার দুর্গাপূজার অনুদান নিয়ে পুরনো মামলাতেই নতুন করে আবেদন করলেন সৌরভ দত্ত নামক এক ব্যক্তি। হাইকোর্টে তার হয়ে আইনজীবী শামীম আহমেদের সওয়াল, বহুদিন ধরে বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছেন রাজ্যের সরকারি কর্মীরা, সেই ডিএ মেটাতে পারছে না সরকার। পাশাপাশি রাজ্যের সিলিকোসিস রোগে আক্রান্ত রোগীদেরও চিকিৎসা সহ ক্ষতিপূরণের দাবি মানা হচ্ছে না। এদিকে বছরের পর বছর দুর্গাপুজোর অনুদান বাড়ানো হচ্ছে। মামলাকারীর আইনজীবীর সওয়াল, বিগত বছরগুলিতে ক্লাবগুলি অনুদানের টাকা কিভাবে খরচ করেছে আগে সেই সংক্রান্ত হিসাব দেওয়ার নির্দেশ দেওয়া হোক আদালত তরফে। এছাড়া প্রতি বছর পুজোর অনুদান বেড়ে চলেছে, এই টাকার উৎস কি? রাজ্যের এই খাতে খরচ নিয়ে তদন্তের নির্দেশ দেওয়া হোক। এদিন আদালতে এই অনুদান নিয়ে কোনো নিরপেক্ষ তদন্তকারী সংস্থাকে দিয়ে তদন্ত করানোর আর্জি জানানো মামলাকারীর আইনজীবী। প্রসঙ্গত, লোকসভা ভোটে বিরাট সাফল্যের পর এবার রাজ্যের 73,000 দুর্গাপূজা কমিটির জন্য অনুদান বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকার। গত বছর ক্লাবগুলির জন্য 70,000 টাকা করে অনুদানের ঘোষণা করেছিল রাজ্য সরকার, আর এবার এক লাফে অনুদান বেড়ে হয়েছে 85,000 টাকা। শুধু তাই নয়, ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব সহ বিদ্যুতের দামে 75% ছাড়ের ঘোষণাও করা হয়েছে রাজ্যের তরফে। এদিকে আগামী বছর নিয়েও বড় ঘোষণা করে মমতা জানান, 2025-এ দুর্গাপুজোর অনুদান 1 লক্ষ টাকা দেওয়া হবে। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট পদক্ষেপ মমতার, হলো বড় ঘোষণা। স্বাস্থ্য প্রকল্পে জুড়ল আরও একটি সুবিধা। এবার থেকে স্বাস্থ্য প্রকল্পের নয়া সুবিধা পেতে চলেছেন রাজ্য সরকারি কর্মীরা। বড় ঘোষণা করল রাজ্য সরকার, ফলে অনেকটাই চিন্তামুক্ত হলেন রাজ্য সরকারের অধীনস্থ সরকারি কর্মচারীরা। রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট পদক্ষেপ। জানিয়ে রাখি, এবার থেকে চোখের চিকিৎসার ক্ষেত্রে লুসেন্টিস নামের ইঞ্জেকশনের পুরো দাম স্বাস্থ্য প্রকল্পের মাধ্যমে মিলবে। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার তরফে কথা জানানো হয়েছে। আগে অবশ্য নিয়ম অন্য ছিল। আগে এই চোখের ইঞ্জেকশনের জন্য স্বাস্থ্য প্রকল্পের মাধ্যমে সরকারি কর্মীরা 45,000 টাকা করে পেতেন, বাকি টাকা সংশ্লিষ্ট কর্মীর নিজেকে দিতে হতো। বর্তমানে এই লুসেন্টিস ইঞ্জেকশনের দাম 50,000 পেরোলে অর্থ দপ্তরের মেডিকেল সেলের কাছ থেকে আগে অনুমোদন নিতে হবে বলে নিয়মে বলা হয়েছে। পাশাপাশি রিপোর্ট অনুযায়ী 100 মিলিলিটার হিউম্যান অ্যালবুমিনের জন্য রাজ্য সরকারি কর্মীদের স্বাস্থ্য প্রকল্পে বরাদ্দ বাড়ানো হয়েছে। জানিয়ে রাখি, এতদিন এই 100 মিলিলিটার হিউম্যান অ্যালবুমিন ক্ষেত্রে সরকারি কর্মীরা সর্বোচ্চ 3,000 টাকা করে পেতেন, তবে এবার থেকে পুরো দামই দেওয়া হবে। ওদিকে কিছুদিন আগেই সরকারি কর্মীদের হেলথ স্কিম নিয়ে নয়া বিজ্ঞপ্তি জারি করেছে অর্থ দপ্তর। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, পূর্ব কলকাতার জলাভূমি বেআইনি নির্মাণ মামলা হতে চরম নির্দেশ হাইকোর্টের। অবৈধ নির্মাণ নিয়ে কলকাতা হাইকোর্টের কড়াকড়ি অব্যাহত। সাম্প্রতিক অতীতে একাধিক অবৈধ নির্মাণ ভাঙার নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। এবার যেমন পূর্ব কলকাতার জলাভূমির ওপর নির্মিত একটি বেআইনি নির্মাণ ভাঙার নির্দেশ দেওয়া হলো।
পূর্ব কলকাতার জলাভূমিকে শহরের কিডনি বলা হয়। রাজ্যের পরিবেশ দপ্তরের তরফ থেকে এই জায়গাটিকে বাঁচানোর জন্য একাধিক উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু তার সত্ত্বেও এখানে মাথাচাড়া দিয়ে উঠছে একাধিক বেআইনি নির্মাণ, যে কারণে পরিবেশের ভারসাম্য বিঘ্নিত হচ্ছে। এমনকি ওই অঞ্চলের অবৈধ নির্মাণ তৈরি যাতে ঠেকানো যায়, সেই কারণে হাইকোর্টের নির্দেশে আগেই একটি কমিটিও গঠন হয়েছে। এদিকে অভিযোগ, কলকাতার মুকুন্দপুর লাগোয়া জগদীপোতায় জলাভূমি বুঝে একটি বেআইনি নির্মাণ তৈরি করা হয়েছিল। কোনো রকম অনুমোদন ছাড়াই ওই বিল্ডিং নির্মাণ করা হচ্ছিল বলে অভিযোগ। বৃহস্পতিবার আদালতের নির্দেশ মতো সোনারপুর ব্লক প্রশাসনের তরফ থেকে ওই নির্মাণ ভাঙার কাজ শুরু হয়।